হ্যালো, আসসালামু আলাইকুম। This is Mizan from Dhaka Home Service. এটা একটা প্যানাসনিক ওভেন। কাস্টমারের কমপ্লেন হলো এটা পাওয়ার অন হচ্ছে না। কাস্টমার এটা সৌদি আরব থেকে এনেছে। তা আমরা এটাকে এখন খুলে পরীক্ষা নিরীক্ষা করব, এটা কি সমস্যা হচ্ছে তা দেখব। তো চলুন খুলে দেখি। আমি আমার ক্ল্যাম্প মিটারকে বাজাজ মোডে সেট করে নিব এবং সর্বপ্রথম এর ফিউজগুলো চেক করব যে ফিউজগুলো ভালো আছে কিনা। এখানে দুইটা ফিউজ আছে, একটা হলো প্লাগে আর একটা হলো সার্কিট বোর্ডে।
দুটো ফিউজ চেক করার পরেই ভালো পেলাম। এখন আমরা ম্যাগনেট্রনটা চেক করব, ম্যাগনেট্রন কোনো শর্ট আছে কিনা। ম্যাগনেট্রনে আমরা এখন হাত দিব। ম্যাগনেট্রনের যে পিন আছে এই পিনগুলোতে হাই ভোল্টেজ জমা থাকে, তাই এটা ডিসচার্জ করে নিতে হবে। তবে আমাদের ডিসচার্জ করা লাগছে না, কারণ ওভেনটি প্রায় বছর খানেক বন্ধ ছিল, সেজন্য ডিসচার্জ করা লাগেনি। যাই হোক, আমরা এটা মিটারটাকে বাজাজ মোডে রেখে এর কন্টিনিউটি টেস্ট করব। ম্যাগনেট্রনটি কন্টিনিউটি টেস্টে ভালো দেখিয়েছে, তাই আমরা এখন ক্ল্যাম্প মিটারটি আমাদের পাওয়ার কেবলে সেট করে নেব এবং এর ভিপিসি রিলে শর্ট করে দেখব যে এক কাপ পানি গরম হয় কিনা। যদি এক কাপ পানি গরম হয় তবে আমাদের ম্যাগনেট্রন এবং বাকি অংশটুকু ভালো আছে। আর মাদারবোর্ড তো আগে থেকে ডেড, তাহলে আমাদের মাদারবোর্ডটি খারাপ আমরা নিশ্চিত হতে পারবো। ওভেনের ভিতরে এক কাপ পানি দিব এবং ভিপিসি রিলেটি অন করে কিছুক্ষণ চালিয়ে দেখব। পানিটি গরম হলে তবে আমরা বুঝতে পারবো ম্যাগনেট্রন সহ বাকি পার্টস ভালো আছে।
কিছুক্ষণ চালানোর পরে আমরা পানিটি বের করব। পানি থেকে ধোঁয়া বেরোচ্ছে, দেখা যাচ্ছে পানিটি বেশ ভালো গরম হয়েছে। এতে আমরা নিশ্চিত হলাম ওভেনের মাদারবোর্ড ছাড়া বাকি সবকিছুই মোটামুটি ভালো আছে। তো আমরা এটার মাদারবোর্ড চেঞ্জ করব। কাস্টমারের সঙ্গে সেইভাবে কথা বলেই আমরা চুক্তি করে নিয়েছি। তো ভিডিওটি আর বেশি লম্বা করব না। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। সেকেন্ড পার্ট সামনে আসছে।